বেহুলা লক্ষিন্দরের প্রেমগাথা কল্পকাহিনী সকলেই জীবনে কারো না কারো কাছ থেকে শুনেছেন। বিশেষ করে গ্রামের মহিলারা আড্ডা জমিয়ে তোলেন এই কল্পকাহিনী বলে, যার আঁচড় খুব গভীরভাবে পড়েছে নারায়ণগঞ্জের চলচ্চিত্রকার আহসানুল্লাহ মনির ভিতর, যার কারণে তিনি তার রাজমণি পিরামিড এরিয়াতে বেহুলা লক্ষিন্দরের সে কল্পকাহিনী শিল্পের মাধ্যমে তুলে ধরেছেন। চলুন সেটা ঘুরে দেখার পাশাপাশি সে কল্পকাহিনীর আদ্যপ্রান্ত জেনে নেই। বেহুলা লক্ষিন্দরের কল্পকাহিনী 13 শতক থেকে 18 শতকের মাঝে কোনো এক সময়ে জন্ম হয়। মনসামঙ্গল কাব্যে সর্বপ্রথম এর উল্লেখ পাওয়া যায়। পশ্চিমবঙ্গের সমাজে যত কল্পকাহিনী মানুষের মুখে মুখে রটে এবং যেগুলো একবার শুনলে বারবার শুনতে ইচ্ছে করে, সেগুলোর অন্যতম একটি হল বেহুলা লক্ষিন্দরের প্রেমগাথা কল্পকাহিনী। এ কল্পকাহিনীটি বিশাল বড়। আমি আপনাদের কাছে এর সারসংক্ষেপ বর্ণনা করার চেষ্টা করব। আর্য অর্থাৎ হিন্দু ধর্ম বিশ্বাস অনুযায়ী শিব হলেন একজন দেবতা, যার কন্যা মনসা ছিলেন সাপের দেবী। পৃথিবীতে শিবের পূজা অনেকেই করে, কিন্তু মনসা সাপের দেবী হওয়াতে কেউ তার পূজা করত না। এতে তার দেবীত্বের দিক থেকে প্রশ্ন দেখা দেয়। এমত অবস্থায় দেবতা শিব তার কন্যাকে একটি সমাধান দিলেন। কোনো ভক্তিমান শৈবকে যদি পূজা করার জন্য কোনোভাবে রাজি করানো যায়, তাহলে পৃথিবীতে তার পূজার প্রচলন করা যাবে। উল্লেখ্য যে যারা শিবকে শ্রদ্ধা ও ভক্তির সাথে পূজা করে তাদেরকে বলা হয় শৈব। চম্পকনগর এলাকার চাঁদ সদাগর ছিলেন শিবের একনিষ্ঠ ভক্ত। তিনি লক্ষিন্দরের বাবা। দেবী মনসা পূজা কামনার জন্য তাকে নির্বাচন করলেন, কিন্তু চাঁদ সদাগর তাকে পূজা করতে অস্বীকৃতি জানান। একথা শুনে মনসা ক্রুদ্ধ হয়ে পড়েন এবং পদে পদে তার ক্ষতি করতে থাকেন। মনসা দেবী চাঁদ সদাগরের একে একে 6 পুত্রকে সাপদের মধ্য থেকে কালনাগিনীকে পাঠিয়ে সবলের মাধ্যমে মেরে ফেলেন, যার কারণে চাঁদ সদাগর তার সপ্তম পুত্র লক্ষিন্দরকে খুব সাবধানতার সাথে লালন পালন করেন। এক পর্যায়ে তার বন্ধু সাহার কন্যা বেহুলার সাথে বিয়ের কথা ভাবলেন এবং কুষ্টি গুণে দেখলেন বাসর রাতে লক্ষিন্দরকে সাপে কাটবে। ওদিকে বেহুলার কুষ্টিগুণে দেখলেন বেহুলা কখনোই বিধবা হবে না, যার কারণে তারা ভাবলেন বাসর রাত্রি সাবধানতার সাথে পার করতে পারলে হয়তোবা মনসা লক্ষিন্দরকে মারতে পারবে না। তাই চাঁদ সদাগর বাসর ঘরকে লোহা দ্বারা এমনভাবে তৈরি করলেন যেন কোনো ছিদ্র না থাকে। বাসরঘর তৈরিকারী লৌহ কারিগরকে মনসা দেবী এদিকে হুমকি দিলেন, যদি তুমি বাসর ঘরে আমার প্রেরিত সাপ প্রবেশের কোনো ছিদ্র না রাখো তবে তোমার পরিবারের সকলকে মেরে ফেলব। ভয়ে কারিগর মনসা দেবীর কথা মতো এক পাশ দিয়ে একটি গোপন ছিদ্র রেখে দেন।
মনসার প্রেরিত কালনাগিনী সে ছিদ্র দিয়ে প্রবেশ করে লক্ষিন্দরকে বাসর রাতে ছোবল দেয়। এতে লক্ষিন্দর মারা যায়। হিন্দু ধর্ম বিশ্বাস মতে সাপে কাটলে মানুষের রূহ দেহ থেকে সম্পূর্ণ বের হয়ে যায় না, শরীরের কোনো এক কোণে থেকে যায়। কলা গাছের ভেলায় ভাসিয়ে দিলে কালনাগিনী তার বিষ ফেরত নিয়ে গেলে সে রুহটি আবার পুরো শরীরে চলে আসে। তাদের বিশ্বাস অনুযায়ী লক্ষিন্দরকে ভেলায় ভাসিয়ে দেওয়া হয়। তখন বেহুলাও সে ভেলায় উঠে বসেন। সকলে বারণ করার পরেও বেহুলা তার স্বামীর প্রতি প্রবল ভালোবাসার কারণে কারো বারণ শোনেননি। বেহুলা লক্ষিন্দরের ভেলা গ্রামের পর গ্রাম, মাসের পর মাস ভাসতে থাকে। লক্ষিন্দরের শরীর পচে ফুলে যায়। তারপরেও বেহুলা তার স্বামীর আশা ছাড়েনি। এক পর্যায়ে মনসার পালকমাতা নিতাইয়ের সাথে বেহুলার ভেলার দেখা হয়। বেহুলার এরূপ স্বামী ভক্তি দেখে নিতাইয়ের মায়া লাগে, যার কারণে নিতাই মনসার কাছে বেহুলাকে নিয়ে গেলে মনসা শর্ত দেন, তোমার শ্বশুর চাঁদ সদাগরকে আমার পূজা দিতে রাজি করতে পারলে আমি তোমার স্বামীর বিষ সরিয়ে তাকে বাঁচিয়ে তুলব। তখন বেহুলা কথা দেন, আমি রাজি করব যেভাবেই হোক। এ চুক্তির কারণে মনসা লক্ষিন্দরকে বিষ সরিয়ে প্রাণ ফিরিয়ে দেন। পরে লক্ষিন্দর এবং বেহুলার অনুরোধে চাঁদ সদাগর মনসার পূজা করতে রাজি হয় এবং পূজা করে। এরপর থেকে মনসা দেবীর পূজা মর্তে চালু হয়। আহসানুল্লাহ মনির বেহুলা লক্ষিন্দরের কল্পকাহিনীর উপর ভিত্তি করে নির্মিত শিল্প দেখতে দেখতে এখন আমরা চলে এসেছি সে ভবনেরই আরেকটি অংশে, যেখানে শিল্পের মাধ্যমে তুলে ধরা হয়েছে হিন্দু, মুসলিম, খ্রিস্টান এবং বৌদ্ধ সহ সকল ধর্মের মানুষের মিলেমিশে সহাবস্থানের বাংলাদেশকে। শিল্পের মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতির দৃশ্য দেখা শেষ। এখন আমরা বিশ্বের গুরুত্বপূর্ণ কিছু স্থাপনার শিল্প লক্ষ্য করছি। এগুলো দেখতে দেখতে আমাদের প্রায় রাজমণি পিরামিড এরিয়ার ভিতরের সব কিছু দেখা শেষ হয়ে এলো। আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহ দেওয়ার রিকোয়েস্ট রইল। ভ্রমণ গাইড নিয়ে কোনো পরামর্শ দেওয়ার থাকলে কমেন্টে অবশ্যই পরামর্শ দিবেন। আপনাদের পরামর্শগুলো আমি গুরুত্ব সহকারে নেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আর নতুন নতুন ভিডিও পেতে সহায়ক হবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।